এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
করে মাগনা মাগনা খান,
সোনাতলা।
সোনাতলা। কয়টা নিয়ে আসছেন আজকে?
যারা বলেন কঠিন
তিনটে। এটা কয় দাঁত?
গলা জলে
চার দাঁত। এটা কি আপনার?
জি।
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কোন জায়গার গরু? এটা
এটা মালগ্রাম, বগুড়া মালগ্রামের।
বগুড়া মালগ্রাম।
দুটো খারাপ
এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতই নাই, দাম দিচ্ছে দুইশো দশ, পনেরো, বিশ এরকম দাম দিচ্ছে।
মাশাআল্লাহ। কয় দাঁত বললেন? ছয় দাঁত। ছয় দাঁত। দাম দিচ্ছেন কত? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা মহাস্থান হাটে। আজকে মহাস্থান হাটে আমরা ঈদের বাজার, গরু ছাগল সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। কয় দাঁত? খুব সুন্দর গরু। দুই দাঁত। কতক্ষণ আগে নিয়ে আসছেন? কিছুক্ষণ আগে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা আমরা নিয়েছি হরিখালি থেকে।
হরিখালি। কি না আপনার?
জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দুই দাঁত।
জি।
চলে গেল, ভ্রমণ যাইতেছিল, এখন যায় না।
আসসালামু আলাইকুম। একা হয় দুই গরু ধরছেন, দুই দিকে টান মারলে বিপদে পড়ে যাবেন গা। যাক, শান্ত আছে না? এগুলো কয় দাঁত করে?
দুই দাঁত করে।
দুই দাঁত। এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত। দাম কিরকম চাচ্ছেন?
কোনটা?
এটা
এক লাখ সত্তর নেবো।
এক লাখ সত্তর, আর ওইটা
ওটা দেড়শো।
দেড়শো, মানে চাওয়া দাম। আচ্ছা দর্শক, এক লাখ সত্তর চাইছে এটা, আর দেড় লাখ চাইছে ওটা। আলোচনা সাপেক্ষে কেবল আসছে তো নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ করেন। মানুষের কম্পিউটার কোনটা জানেন? চাচা কয় তো তুমি তো
আসসালামু আলাইকুম। কয় দাঁত আঙ্কেল? চার দাঁত। দাম কিরকম দিচ্ছেন?
দাম দিয়েছে সত্তর।
সত্তর। মাশাল্লাহ, চার দাঁত গরু। তো ওইটা আছে পাঁচের পাঁচ মনের উপরে। হ্যাঁ, সাড়ে পাঁচ মন না?
বেশি আছে।
দেখেন খবর নেন,
না, আইডিয়াও আছে ঠিকই, পাঁচ মন সাড়ে পাঁচ মন ওজন।
বলা যাবে খিলাবেন, পুরুষ খাবেন, যৌন রোগ মেয়েরও
দর্শক, আমরা অনেক গরু দেখলাম, এখানে একটা গরু আছে, তো মনে হচ্ছে যে ভুঁড়ি নাই, গরুটার ভুঁড়ি নাই। যত বড় গরু সুনাম করতে করতে বেয়াদবি করলো। আচ্ছা আঙ্কেল, এটা কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছ বাবা?
একশো আশি।
একশো আশি দাম চাচ্ছ না? তো আঙ্কেলের এটা কয় দাঁত? শুনতে শুনতে দৌড় মারছে। দুই দাঁত। দাম চাইছেন কত?
আশি।
এক লাখ আশি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কোন জায়গার গরু? এটা বগুড়ার।
বগুড়ে।
আপনারা আপনাদের নিজের পালের? দাম দিচ্ছেন কত?
আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন। মাশাআল্লাহ। তো এই গরুগুলা একটু আগেই বিক্রি করা হচ্ছে না, ঈদের আগেই তোলা হচ্ছে? একটু ঈদের সামনে বিক্রি করলে ভালো রেজাল্ট পাইতেন।
হ্যাঁ,
কয়টা আছে আপনার?
আসলো সাতটা।
তো সবগুলো কি বিক্রি করা হয়েছে না এই প্রথম?
বাড়ি বিক্রি করছে আর আছে চারটে।
ও, সব বড় বড়। মাশাআল্লাহ। সাইডে সুন্দর একটা গরু আছে, দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা সোনাতলা।
সোনাতলা। কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটে। এটা কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে এটা আড়াইশো।
আড়াইশো। মাশাআল্লাহ। ওটা কয় দাঁত? ওটার দাম কত দিচ্ছেন?
ওটা অঙ্কে চাচ্ছি
আড়াইশো না? চাওয়া দাম।
দেখেন কাকা, পছন্দ হয়?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার?
জি আল্লাহ। জি, এটা চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। এটা কোন জায়গার গরু? এটা
এটা মালগ্রাম, বগুড়া মালগ্রামের।
বগুড়া মালগ্রাম। ও আচ্ছা আচ্ছা। তো এটা এই প্রথম হাটে উঠাইছেন?
জি,
কত দাম দিছেন?
এখনো দাম হয় নাই, আমি আড়াইশো দাম চাইছি।
আড়াইশো দাম চাইছেন। যাক, মানে একেবারে যে বেশি চাওয়া সেটা না, আপনি গরু হিসেবে আড়াইশো দুইশো ষাট চাওয়াই যায়।
না,
তো নর্মালি এই গরুগুলো আমরা চান্দাইকোনা দুই দুই লাখ দশ বিশ এরকম বিক্রি হয়েছে।
আমাকে এরকম দুইশো বলতেছে দাম।
আচ্ছা দর্শক, উনি আড়াই লাখ চাইছে, ওনার একটা খামারি আড়াই লাখ চাইছে, তো এক পাইকার দুই লাখ টাকা বলছে, তো হয়তো কিছু কম ভাড়া করে দিয়ে দিবেন নাকি? আজকে বেচার নিয়ত আছে?
জি অবশ্যই।
আচ্ছা তো আপনি কিরকম হলে বিক্রি করবেন আমার দর্শক?
আমার টার্গেট আছে দুইশো বিশের উপর হবে।
দুইশো বিশের হবে। জি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা গরু। কয় দাঁত আঙ্কেল?
দুই দাঁত মুরব্বী।
দুই দাঁত। দাম দিয়েছেন কত?
দাম তো সব মুরব্বী সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। তবে আহ একটা জিনিস দেখলাম, সেটা হলো ফাঁকা দাম কেউ চাচ্ছে না, মোটামুটি বিক্রি নিয়ত এই বিশ তিরিশ হাজার টাকা কম বেশি এরকম চাচ্ছে।
কে মুরব্বী তা চাবি কে?
না, হ্যাঁ হ্যাঁ, একটু ছোট করে চাইলেই বরঞ্চ ভালো বিক্রি হয়।
জিনিস খাট্ট করে চাল।
মাশাল্লাহ। খুব শান্ত নাকি? শান্ত শিষ্ট। যাক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
কয়টা নিয়ে আসছেন?
গরু লেচ্ছেন পাঁচটা বাপ,
পাঁচটা। এটা কয় দাঁত?
এটা কে বলে দুই দাঁত।
দুই দাঁত। দাম দিছেন কত?
দাম আমি তো চাচ্ছি দুইশো বিশ, সত্তর, ষাট, সত্তর ইনকে দাম
আচ্ছা, দাম কিরকম উঠছে?
সত্তর পর্যন্ত উঠছে বাপ,
সত্তর, একশো এক সত্তর,
একশো।
এক সত্তর দাম উঠছে। দর্শক, লেংটিটা বান্ধে দিচ্ছেন কা?
আর নেংটি এমনি উঠে
হ্যাঁ, ছেড়ে দেন, লেংটিটা ছেড়ে দেন, খারাপ দেখা যায়। বাস, মাশাল্লাহ। দুই দাঁত। আঙ্কেল এটা কয় দাঁত?
কাকা এটা দুই দাঁত, এটা চার দাঁত আছে কাকা।
আচ্ছা আচ্ছা, ওটা দাম দিচ্ছেন কত?
কাছে আসেন, পছন্দ করেন, ছোট করে বলেন।
কঠিন লাগে।
এখানে আসেন। দাম ছাড়া কাকা নব্বই পঁচানব্বই। আপনার মুরব্বী মানুষ, আপনার কাছে বেশি চাইলে আপনার গরুর দাম ষাট হাজার। কিন্তু ভালো লাগে, গরু সুন্দর আছে, দাঁত দুধ আছে।
এক ষাট। দর্শক, এক ষাট হাজার টাকা দাম চাইছে।
হ্যাঁ আপনার কাছে
মাশাল্লাহ। চার দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
হ্যাঁ এটা চার দাঁত। এটা গরু অনেক সুন্দর গরু, অনেক দামি গরু, অনেক বড় গরু জাত, বুঝতে পারছেন? হেন গরুটা সুন্দর, কোনো জাত কিন্তু কোনো কাটা ভাতা কোনো স্পট নাই গরুটা, একদম ফ্রেশ গরু।
মাশাল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
আমার দুইটা গরু কাকা।
আসসালামু আলাইকুম। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লাখ দাম চাচ্ছেন। দাম টাম হয়েছে আঙ্কেল?
না এখন তো এখনো হয়নি বাবা, না কেবল আছে।
এখনো বলে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
বিশাল গরু নিয়ে আসছেন, কয়টা কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ আমি নিয়েছি গরু আনছি আটটা, হ্যাঁ তিনটে বিক্রি হচ্ছে।
আটটা। তার ভিতর এই খারাপ বিক্রি হয়ে গেল, আস্তে আস্তে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ তিনটে বিক্রি হচ্ছে। হ্যাঁ এটা দা ওটা আল্লাহর রহমত কিছু আছে ইনশাল্লাহ।
যাই মার্শাল্লাহ। সেগুলো কি কিছু লাভ হয়েছে? যাই মার্শাল্লাহ। এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতই নাই, দাম দিচ্ছে দুইশো দশ পনেরো বিশ এরকম দাম দিচ্ছে।
কত দাম দিতেছে
দুই লাখ বিশ পনেরো এরকম দাম দিচ্ছে।
মানুষ দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম দাম দিচ্ছে।
আর আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি শেষ ম্যাচ আড়াইশো দাম চাচ্ছি।
আড়াইশো দাম চাচ্ছেন।
হ্যাঁ,
অর্থাৎ বিশাল গরু, এখনো দাঁতে নাই।
ওগুলো দাম চাওয়া যাবে না, কাগজ কোনো দাঁতে নেই, খুব ভালো হবে গরু।
দেখেন দর্শক, এরকম গরু যদি কেউ কুরবানি দিতে চায়, যদি নাও দাঁতে, এটা দুই বছর হয়নি, পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে, দুই বছর ছয় মাসের মতো হচ্ছে।
দর্শক, দুই বছর পার হয়ে গেলে যে কোনো কুরবানি চলে, চার দাঁত উঠবে।
দাঁত উঠবে একবারে চার দাঁত উঠবে। গরু ভালো, গরু খুব ভালো।
গরুটা তো মিনিমাম আট দশ মণ ওজন, আট মণ সাড়ে আট মণ, না?
আট মণ সাড়ে আট মণ হতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওজন হবে।
বুঝতে পারছি। মার্শাল্লাহ, দুই লাখ বিশ পর্যন্ত দাম উঠছে, আর উনি আড়াই চাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মার্শাল্লাহ। দর্শক, আমরা এতক্ষণ যে গরুগুলো দেখালাম এগুলা প্রায় দেড় দুই লাখ, দুইয়ের উপরে, দুই বিশ এরকম। তো এখন আমরা দেখাবো এক দশ লাখের নিচে এরকম গরুগুলো আমরা দেখাবো দর্শক, কারণ আমাদের অনেক দর্শক রিকোয়েস্ট করে যে ছোট গরুগুলোও দেখাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, দাঁতছে গরু? দুই দাঁত। দাম দিচ্ছেন কত, চাচ্ছেন কত?
পঁচিশ।
এক পঁচিশ। আচ্ছা, বেচা কিরকম? বান্ডিল ভেঙে নিচে আসবেন?
বাবা উপরেই করতে বাবজান
উপরেই করছে না? ওটা কি যাচ্ছে আঙ্কেল?
না আঙ্কেল, এটা দাঁত
ওটার দাম কত দিচ্ছেন?
এটা পঁচিশ চারটি
পঁচিশ। আচ্ছা, যাই হোক, এটা চার দাঁত। এটাও আপনাদেরই না? এটার দাম দিচ্ছেন কত নাকি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চার দাঁত গরু, এটার দাম চাইতেছে পঁয়ত্রিশ। আচ্ছা, ছোট গরুগুলো
দেখেন না। হ্যাঁ,
কয় দাঁত? দাম চাচ্ছেন কত? চল্লিশ। কি কয়, ছোট গরু এত দাম চায়? ছোট করে চাওয়া লাগবে।
আচ্ছা, আপনার কথা কোন তো আমরা ছোট করে কম কার নিচে লাখের নিচে ওই ওই কানি দেওয়া লাগবে।
নিচে আসবেন না, লাখের নিচে। কোথায় সেল্লা? এগুলা ছোট গরু কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কি কয়, দাম কত চাচ্ছেন?
এক লাখ দেন।
এক লাখ। দেখি একটু চাবেনই তো গরুর দাম। আঙ্কেল ওটা কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। ওটার দাম কত চাচ্ছেন? পাঁচ হাজার। আচ্ছা, এলে দাঁতছে আঙ্কেল?
দুইটা বাবা।
দুই দাঁত না?
হ্যাঁ,
কয়টা? এই কয়টাই আপনাদের?
নেন কয়টা নেবেন?
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম এটা কত যাচ্ছে?
দাম একশো বিশ।
একশো বিশ। আঙ্কেল এটা কয় দাঁত?
একশো তিরিশ, দুই দাঁত।
দুই দাঁত। এটা চাচ্ছেন কত?
তিরিশ টাকা।
তিরিশ চাওয়া। দাম দর হয়েছে কিছু?
হচ্ছে পনেরো দশ।
দর্শক, ছোট গরু তুলনামূলক ভাবে দাম একটু বেশি মনে হচ্ছে। তিনোটা গরু একই সমান। এটা কয় দাঁত?
এটা এটাও দুই দাঁত,
দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
ওই একই।
একই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
কয় দাঁত আঙ্কেল?
দাঁতে নেব,
দাঁতে নাই।
বস।
দাম চাচ্ছেন কত?
দাম পঁচিশ।
পঁচিশ।
দেখেন করে দেখেন আগে দেখেন। না
এগুলা দাগ কিসের? কাটা
ইয়ে হয়েছিল, ভালো হয়ে গেছে।
নাকি ইন্ডিয়ান গরু? হ্যাঁ,
লাফাবি কেবা?
লাভানা। সালাম আলাইকুম। যে বিক্রি করলেন, কত বিক্রি হয়েছে? ছাব্বিশ হাজার। মাশাআল্লাহ, লাভ দেয় না? আচ্ছা, ছাব্বিশ হাজার। তিরিশ কেজির উপরে গোছ আছে মাশাআল্লাহ। কয় দাঁত বললেন? ছয় দাঁত। ছয় দাঁত। দাম দিচ্ছেন কত?
পঁয়তাল্লিশ চাওয়া কাকা।
পঁয়তাল্লিশ চাওয়া। লম্বা। দাম টাম বলছে?
দাম বলে কাকা না কেনার দাম তিরিশ পঁয়ত্রিশ।
বলছে দাম টাম বলছে তিরিশ পঁয়ত্রিশ বলে। কয় দাঁত আঙ্কেল?
ছয় দাঁত বাবা,
ছয় দাঁত। দাম চাচ্ছেন কত?
বাইশ হাজার
বাইশ হাজার। দাম টাম বলছে?
দাম বলছে ষোলো সতেরো।
কিরকম দাম বলে? পনেরো ষোলো। এগুলো ঠিক আছে, দাম চাও ঠিক আছে, মোটামুটি দামও হচ্ছে। কয় দাঁত করে এগুলা?
চার দাঁত। এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ওটা তিরিশ হাজার চাওয়া,
তিরিশ হাজার। আর এটা
এটা আঠাশ হাজার।
তো বেশি হয়ে যায় দাম চাওয়া।
জিনিস দেখে দাম চাওয়া লাগিচ্ছে।
ছোট্টই চার দাঁত। ওটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার আঠাশ হাজার।
ওটা পঁচিশ, এটা আঠাশ। আচ্ছা, দাম টাম বলছে কিছু? কিরকম হয়েছে জোড়া দাম?
ঠান্ডা বানিয়ে
ছত্রিশ সাঁত্রিশ দাম হচ্ছে। আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা হাট থেকে আসলাম। এখন আমরা কালকে মেহমানদের জন্য কিছু বাজার করব। আচ্ছা, আজকে একটু মেনু চেঞ্জ করতে চাচ্ছি। সেটা হলো এই খালি গরু গোস, গরু গোস খাসি এটা না করে আমরা গরু গোসের পাশাপাশি মুরগি ভুনা করে দিব। হয় রোস্ট, নাহলে রোস্টের মতো করে বড় বড় পিস ভুনা, তিন চার প্রকার ডাল দিয়ে মুরগির গরুর মাংস, গরু গোসটা তিন চার প্রকার ডাল দিয়ে, আর সাথে থাকবে মুরগির ভুনা বা রোস্ট, দুটার একটা। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ব্রয়লার রেট কত?
ব্রয়লার আমরা খুচরা বেচতেছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, লেয়ার Layer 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 এটা লেয়ার আপনার তিনশো পঞ্চাশ টাকা বেচতেছি, তিনশো পঞ্চাশ চল্লিশ বেচতেছি।
আচ্ছা, আপনার ওই যে ক্যারেজ না প্যারেজ? layer, layer এটা কত? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ইয়া পাকিস্তানি
পাকিস্তানি পাকিস্তানি দুইশো চল্লিশ টাকা বেচতেছি।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এই হলো মুরগির। আচ্ছা, আমাদের আহ এই প্রায় দুইশো মেহমান, আহ বিশ পঁচিশ কেজি মুরগি হলে হবে না?
হয়ে যাবে ইনশাল্লাহ।
হবে। আচ্ছা, তো আপনি আমাদের থেকে কত করে কেজি রাখবেন?
আপনাদের থেকে জি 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 অবশ্যই আপনার দেড়শো টাকা কেজি আপনার জন্য রাখবো ইনশাল্লাহ।
আপনারা জানেন তো আমরা কি করি, তো গরিব মানুষের খাওয়ানো হয়। দশ টাকা কম খালি, আমি মনে করছি বিশ টাকা কমাবেন।
না, আমাদেরও তো পর্তা থাকা লাগবে, খরচ আছে মুরগিতে।
আচ্ছা, তাহলে আপনি একদম ঢলফলা আর ফ্রেশ দেখে, আমরা তো চাই যে দৌড় পারতেছে যেগুলো সেগুলো একটু ধরবেন,
ফ্রেশ আমার এখানে, হ্যাঁ আমার এখানে মুরগিগুলো আপনি দেখান, খুব চঞ্চল, দেড় কেজি সাইজ।
একটু একটু বড় সাইজ নিলে গোছগুলো একটু
হ্যাঁ বড় আছে, দুই কেজি দুই কেজি পার আছে।
দুই কেজি দুই কেজি পার এগুলো দেন আমাকে, ধরেন দশ বারোটা দেন, তাহলে হবে নি।
জি জি আচ্ছা, যত বড় মুরগি তো আমার এখানে সব মুরগি ধোয়া পড়ে, ধোয়ার পরে মুরগিগুলো চঞ্চল আরো বেশি হয়।
দেখি আলোক করো তো দিদি বাবা একটু। আচ্ছা, হ্যাঁ দেখো, দুটেরই ওয়েট আসছে সাড়ে চার কেজি। আচ্ছা,
এগারো কেজি আটশো পঞ্চাশ গ্রাম। এগারো কেজি আটশো।
এগারো কেজি আটশো।
বারো কেজি ছয়শো, বারো কেজি ছয়শো আশি গ্রাম আছে।
হ্যাঁ, বারো কেজি ছয়শো আশি গ্রাম।
আশি হয় না, আবার যে চলে সাত পাঁচ বারো পিস না?
ওই বারো কেজি ছয়শো গ্রাম, বারো পিস,
আচ্ছা, বারো পিস। ওইটা আসলো কত?
চব্বিশ কেজি চারশো।
চব্বিশ কেজি চারশো। প্রথম মাপছে হলো এগারো কেজি আটশো, দ্বিতীয়টা মাপছে হলো বারো কেজি, বারো কেজি ছয়শো।
জি, ছয়শো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের মুরগি রেডি হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ রেডি হয়ে গেছে।
আচ্ছা, কত বিল আসলো?
বিল হলো ছত্রিশশো ষাট টাকা, তিন হাজার ছয়শো ষাট।
ছত্রিশশো ষাট। এক দুই তিন চার, এই চার হাজার। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে কাতল কত?
কাতল এলে আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। এই যে বিশাল ব্রিগেড, ব্রিগেড কত?
দুইশো বিশ টাকা কেজি, দাম কম।
দুইশো বিশ টাকা কেজি। আচ্ছা, আর ওই চিংড়ি
চিংড়ি এলে সাতশো টাকা কেজি, একশো আশি টাকা পোয়া।
সাতশো টাকা কেজি। ইলিশ
ইলিশ এলে আপনার নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। ওই মিরকা
মিরকেল আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। নদীর মাছ, নদীর মাছ কত?
এলে আপনার একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। বড় চিংড়ি
বড় চিংড়ি হাজার টাকা কেজি।
হাজার টাকা কেজি। মাগুর কত? মাগুর, ওই মাগুর চারশো টাকা কেজি।
মাগুর এলে একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
ট্যাংরা
ট্যাংরা একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
আচ্ছা, আর এই শিং সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
আর এই মাগুর চারশো টাকা কেজি।
ওটা চারশো টাকা কেজি।
আচ্ছা, মাছের দাম মোটামুটি একটু কম না?
কম, মাছের আমদানি একটু বেশি।
কারণ কি? আচ্ছা, আমদানি বেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইয়া ভাতের চাল কি আছে ভালো?
ভাতের চাল আপনার কাটারে ভোগ পুরান এবং নতুন চাল আছে, রঞ্জিত আছে, উনপঞ্চাশ আছে।
আঠাশ নাই? আঠাশ, উনপঞ্চাশ এগুলা দেখি।
হ্যাঁ জি আছে।
উনপঞ্চাশ, আঠাশ।
এ হচ্ছে আপনার হলো পুরাতন উনপঞ্চাশ।
আচ্ছা, পুরাতন উনপঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা কত করে বস্তা আসবে?
এটা বস্তা নিলে অন্তত নর্মালি পড়বে হচ্ছে আপনার হলো পনেরোশো টাকা পড়বে ভাইয়া।
পনেরোশো টাকা।
জি
উনপঞ্চাশ তো পনেরোশো না, চোদ্দশো পঞ্চাশ।
না গো ভাই, কম হয়ে যায়।
কি কয়? আর এটা কি?
এটা হচ্ছে নতুন কাটারি না আছে, বস্তা আছে, আঠাশ নাই।
আচ্ছা, আর আঠাশ
আপনার আবার রঞ্জিত আছে, রঞ্জিত যদি নেন আর একটু দাম কম পড়বে, একই চাল সেম সেম। এটা দেখেন, হ্যাঁ এটা নিলে অন্তত আপনি পড়বে হচ্ছে মাত্র হলো আপনার
রঞ্জিত কত? চোদ্দশো।
আপনি চোদ্দশো টাকা রাখা যাবে এটা ভাইয়া, চোদ্দশো, চোদ্দশো।
আচ্ছা আচ্ছা, তো এখন একটু আমার দর্শক, এই যে মাছের ডাল কত এটা?
মাসের ডাল নেন হ্যাঁ, মসুর ডাল হচ্ছে আপনার হলো একশো আশি টাকা, আপনার সত্তর টাকা পর্যন্ত সর্বনিম্ন রাখা যাবে।
মাসুর ডাল কত? আর বুটের ডাল, ইয়া মসুরের ডাল?
মসুরের মোটাটা একশো টাকা পর্যন্ত হলে চলবে।
আচ্ছা, বুটের ডাল
বুটের ডাল হচ্ছে আপনার হলো একশো দশ টাকা হলে চলবে।
একশো দশ টাকা।
জি,
আচ্ছা, পোলার চাল কত?
পোলার চাল নিলে অন্তত একবারে অরিজিনাল ভাড়াটা একশো দশ টাকা রাখবো।
একশো দশ টাকা।
জি,
আর তার চেয়ে কম দামেরটা?
ওর চেয়ে কম দামে আমার কাছে নাই আসলে, মান ভালো হবে এইটুকুই।
আচ্ছা, হলুদ হলুদ কত করে কেজি?
হ্যাঁ,
মরিচের গুঁড়ো কত করে কেজি?
হলুদ হবে হচ্ছে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর মরিচ হবে চারশো টাকা রিয়েল ফ্লেভার।
চারশো টাকা কেজি। মুগ মুগ ডাল এটা কত?
মুগের ডাল হচ্ছে আপনার হলো একশো তিরিশ টাকা কেজি, ছোলা বুট খেলে একশো টাকা কেজি, খেসারি আপনি একশো টাকা রাখা যাবে।
একশো তিরিশ টাকা কেজি। বুট, খেসারির ডাল একশো টাকা রাখা যাবে। আচ্ছা, বুটের ডাল দেন দুই কেজি, মসুরের ডাল দেন দুই কেজি, মুগ ডাল দেন দুই কেজি।
জি জি, আচ্ছা,
এই তিন প্রকার ডাল। হ্যাঁ, এই তিন প্রকার ডাল দেন।
জি ঠিক আছে।
আর সয়াবিন তেল পাঁচ লিটার কত করে?
সয়াবিন তেল পাঁচ লিটার আপনার নয়শো দশ টাকা রাখা যাবে সর্বনিম্ন, সর্বনিম্ন।
নয়শো দশ টাকা না?
জি, আপনাদের জন্য
আচ্ছা ঠিক আছে। আপনি আমার লাগবে যে ধরেন চার লিটার তেল লাগবে।
চার লিটার, তাহলে দুই লিটার দুই লিটার চার লিটার নেন, দুই লিটার একটু দাম।
হ্যাঁ, দুই লিটার দুই লিটার করে দিবেন। আচ্ছা, সাদা এলাচ কত, কালো এলাচ কত, দারচিনি কত, জিরা কত বলেন?
সাদা এলাচ হচ্ছে আপনার একশো গ্রামের দাম পাঁচশো টাকা, দারচিনি একশো গ্রাম ষাট, আর হচ্ছে জিরা হলো একশো গ্রাম পঁয়ষট্টি টাকা খালি, নতুন দাম।
আচ্ছা আচ্ছা, আমাদের এই যে মেহমানদের জন্য কিছু বাজার লাগবে, বুঝতে পারছেন তো?
জি বলেন।
দেখেন এই বাজারগুলো আপনি বলেন তো।
হ্যাঁ, সবগুলো বাজারে আছে আমার কাছে।
আচ্ছা, কি কি বলেন?
আপনার চাল আছে পঁচিশ কেজি, মসুর ডাল দুই কেজি, বুটের ডাল দুই কেজি, মুগ ডাল দুই কেজি, সয়াবিন তেল চার লিটার, মরিচ আড়াইশো গ্রাম, হলুদ একশো গ্রাম, ধনের গুঁড়ো একশো গ্রাম আছে, জিরা একশো গ্রাম, সাদা ফল পঁচিশ গ্রাম, কালো ফল পঁচিশ গ্রাম, তেজপাতা এক প্যাকেট, লবণ এক কেজি, দারুচিনি হচ্ছে আপনার হলো একশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, সব সুন্দর করে আপনি রেডি করেন আর ভালো একটা বস্তায় প্যাকেট করে দিন।
বস্তায় প্যাকেট যাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা? আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু ইয়া বলো, বাজার রেটটা বলো তো। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি,
পেঁয়াজ পঞ্চাশ। টমেটো কত?
টমেটো চল্লিশ, আলু পনেরো টাকা কেজি,
আলু? আচ্ছা,
চিচিঙ্গা তিরিশ টাকা কেজি,
চিচিঙ্গা এটা তিরিশ টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি, করলা তিরিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা, ভেন্ডি চল্লিশ টাকা, পঁচিশ টাকা, বেগুন এটা চল্লিশ, দুটোই চল্লিশ, লাউ চল্লিশ টাকা পিস, ওই কুমড়া পঁচিশ টাকা পিস,
আর শসা চল্লিশ টাকা কেজি, করলা তিরিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি, ভেন্ডি পঁচিশ টাকা কেজি, পঁচিশ, বেগুন চল্লিশ, দুটোই চল্লিশ, লাউ চল্লিশ টাকা পিস, কুমড়ো পঁচিশ টাকা পিস, আর পেঁপে পঞ্চাশ টাকা কেজি।
পেঁপে পঞ্চাশ টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ, লতি
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি। লতি হলে পঞ্চাশ টাকা কেজি।
লতি পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এই ছিল আজকে বাজারের রেট। আচ্ছা, তুমি আমাদের কিছু বাজার লাগবে। পেঁয়াজ দাও পাঁচ কেজি, আদা দাও হলো হাফ কেজি, রসুন হাফ কেজি, আর কাঁচামরিচ দাও এক কেজি, আর শসা কত রাখা যাবে?
না না, চল্লিশ টাকা কেজি।
না, আরো কমায় রাখো আমাদের জন্য, শসা পাঁচ কেজি দাও।
পাঁচ কেজি
তাহলে আমাদের বিল আসলো কত?
ছশো দশ টাকা।
ছয়শো দশ টাকা। আচ্ছা ঠিক আছে,
মাপো, পাঁচ কেজি মাপো।
জি জি, বাজার কমপ্লিট আপনাদের, মোটামুটি সব বাজার কমপ্লিট।
আমাদের বাজার কমপ্লিট। আচ্ছা, তাহলে কত আসলো?
আপনাদের তিন হাজার পাঁচশো একাত্তর টাকা বিল আসছে।
তিন হাজার পাঁচশো একাত্তর টাকা।
একাত্তর।
আচ্ছা আচ্ছা, এখানে চার হাজার আছে, দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার হাজার।
হ্যাঁ দর্শক, আমাদের এখন বাকি থাকলো হলো দই আর হলো গরু গোশটা। আমরা সকালে দই আর গরু গোশটা নিয়ে যাব ইনশাল্লাহ। দর্শক, আপনারা ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।